এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, আগস্টের শুরুতেই নিম্নচাপের সংকেত। কলকাতা সহ বাংলার এই নটি জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো আগস্টের শুরুতেই কবে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কলকাতা সহ বাংলার কোন নটি জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রাবণের অঝরা ধারা নেই, সকাল থেকেই খটখটে রোদ, বর্ষা জানান দিচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিতে। তবে আবহাওয়াবিদদের অনুমান, আগস্ট মাসের শুরুতেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। সেই নিম্নচাপের প্রভাবে হতে পারে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই শনিবার অবধি ভারী বৃষ্টির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার একই আগস্ট কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃহস্পতিবার একই আগস্ট ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা মনে করছেন একই আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়ালে শ্রাবণে টানা বৃষ্টির দেখা মিলতে পারে। বৃহস্পতিবার আবহাওয়া দফতরের অনুমান মিলে গেলে দক্ষিণবঙ্গের নয়টি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। তার মধ্যে রয়েছে কলকাতাও। মহানগর ছাড়াও পার্শ্ববর্তী অঞ্চল শহরতলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান জেলা। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সব জায়গায় বৃষ্টি হবে সত্তর মিলিমিটার থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত। কয়েকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার দুই আগস্ট আবার দক্ষিণবঙ্গের তিন জেলায় যথাক্রমে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টি চলবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি চলবে আগামী শুক্রবার দুই আগস্ট। বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের নয় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ বুধবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলায়। সপ্তাহ জুড়ে রাজ্যের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহান্তে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে, জানিয়েছে হাওয়া অফিস। আগামী শনিবার তিনই আগস্ট থেকে ফের বৃষ্টি বাড়তে পারে। উপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে শুক্রবার দুই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, জানিয়েছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে আগামী শুক্রবার দুই আগস্ট পর্যন্ত। শুক্রবার দুই আগস্ট দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জেলায় বৃষ্টি হতে পারে। মালদহ ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার একত্রিশে জুলাই থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার একই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। শুক্রবার দুই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য জেলাগুলিতে। কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে।